আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা নিয়ে আসলাম। আসলে আমি তিনটা রেডিমেড গজ কাপড় দিয়ে জামা বানিয়েছি। তো সেটা আমি কিভাবে বানিয়েছি আসলে এটার ডিজাইনটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। এখানে তিনটা গজ কাপড়, এগুলো কোনো থ্রি পিস না, গজ কাপড়ের জাস্ট কুর্তি স্টাইলে বানিয়েছি। তো এই কাপড়গুলো হচ্ছে এই যে দুটো, যেটা একটা হচ্ছে এই যে আকাশি আর যেটা অরেঞ্জ অরেঞ্জ পিঙ্কি, এই দুটা হচ্ছে একটা চাইনিজ যে কটন গজ কাপড় সেটা, আর ম্যাজেন্ডা যেটা সেটা হচ্ছে একটা বেক্সি বয়েলের এক কালারের কাপড়কে আমি ডিজাইন করেছি। তো এখানে যে আকাশি কালারের যে জামাটা দেখানো হচ্ছে এটা এই যে এখানে কাপড়গুলো হচ্ছে আমার 200 টাকা, 250 টাকা করে নিয়েছে। আর এখানে যে আমি কাপড়টাতে যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনটা একটা এক কালারের পাইপিং দিয়েছি। যেহেতু কালারটা খুবই লাইট, তো আমার কাছে মনে হয়েছে যে একটু ডিপ কালার দিয়ে পাইপিং করলে জামাটা ফুটবে, দেখতে ভালো লাগবে। তো এটা খুবই সোবার একটা প্রিন্টের গজ কাপড়, যেটা দিয়ে জামাটা বানানোর কারণে। আর এখানে আমি কিছু লেসের কাজ করেছি। এই লেসটা হচ্ছে আমার মায়ের একটা শাড়ি কিনেছিলেন তিনি, তাঁতের শাড়ি। তো সেই শাড়িটার সাথে একটা ব্লাউজ ছিল। তো আমার ওগুলোর ব্লাউজগুলো আম্মা কখনো বানায় না, যেটা এক কালারের ব্লাউজ সেগুলো দিয়ে এই শাড়িগুলো পরে। তো এই লেসগুলো, এই ব্লাউজের পিসটা মানে আম্মুর বাসায় পড়েছিল, তা আমি একদিন নিয়ে এসেছি এবং এই ব্লাউজে এই পাড়টা ছিল, এই যে এটা শাড়ির পাড়ও ছিল, ব্লাউজেও পাড়টা ছিল। তো এই পাড়টা কেটে আমি আর কি এই dress টার মধ্যে বসিয়ে দিয়েছি। এতে আমাকে এক্সট্রা কোনো লেস কেনার খরচও হলো না, আবার জিনিসটা ইউজ হলো, আর জিনিসটা দেখতেও খুব ভালো লাগছে, একটা মানে ব্র্যান্ডেড কুর্তির মতো লাগছে আর কি। তো এই হচ্ছে আমার করা একটা প্রথম কুর্তির ডিজাইন। আসলে সিঙ্গেল কুর্তি পরতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো সেটা এই লেসটা দিয়ে আমি এটা বানিয়ে ফেলেছি। তো লেসটা আকাশি কালারের মধ্যে এই লেসটা মনে হয় মেরুন আর হচ্ছে ম্যাজেন্ডা আর হচ্ছে ব্লু, লেসটা মনে হয় বেশ ফুটেছে, ভালো লাগছে আর কি। তো এটা গোল গলা দিয়ে বানিয়েছিলাম। এটা হচ্ছে নেক্সট কুর্তিটা, এটা ডিপ কালার। এই কুর্তিটা কিন্তু আমার না, এটা বানিয়েছি আমি আমার মেয়ের জন্য। তো এটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে অরেঞ্জ, এই যে ফুল টুল দেওয়া। এটা ও যেহেতু একটু টিনেজ, বয়স কম, ওকে একটু এই ধরনের কালারফুল কালারগুলা, একটু বেশি ডিপ কালারগুলো ওকে ভালো লাগবে। তো এটা হাই নেক দিয়ে আমি বানিয়েছি, সামনে যে স্টাইলের গলা দিয়েছি। তো গলাটা এখানেও পাইপিং লেগেছে, হালকা অরেঞ্জ কালারের দিয়ে পাইপিং করতে বলেছি আমি। তো টেলার্স আমাকে সেভাবেই করে দিয়েছে, হাতায় এবং নিচে চারপাশে। আর পিছনে যেহেতু ও একটা টিনেজ মেয়ে, বয়স কম, ওদেরকে একটু ডিজাইনিং কাপড়-চোপড় ভাল লাগবে। তো পিছনে আমি এই যে বাটনগুলা দিয়েছি, শো বাটন, এগুলো এমনি কোনো কিছু খোলা যায় না বা এগুলো ওপেন হয় না। জাস্ট এটা শো, জাস্ট দেখার জন্য সুন্দর লাগে, ফ্যাশনেবল হয়, সেই জন্য এটা দিয়েছি আমি। আর সবচেয়ে বড় কথা কি, মানে ও তো কাপড়-চোপড় মানে থ্রি পিস ওইভাবে পরতে অভ্যস্ত না, এই জন্য ও এখন আর থ্রি পিস কিনতেও চায় না। তো ও আমাকে বলল যে আম্মু আমাকে প্রথম কয়েকটা কুর্তি বানিয়ে দাও, আমি পরি, তারপরে দেখা যায় যে পরে আমি থ্রি পিস কিনবো বা থ্রি পিস ইউজ করবো। তো এই যে নেক্সট এই যে আরেকটা ম্যাজেন্ডা কালারের যে কুর্তিটা আমি বানিয়েছি, এটাও আমার মেয়ের। এটা হচ্ছে এখানে আমি ব্লক করিয়েছি বয়েলের উপরে যে সিঙ্গেল সিঙ্গেল যে ব্লক প্রিন্টটা, এটা আমি ব্লক দিয়ে করেছি। আমার নিজেরই বাসায় একটা ব্লক ছিল, সেটা দিয়ে আমি রং নিয়ে এসেছি ইয়ের ব্লকের দোকান থেকে। তো সেই রংটা দিয়ে আমি এটা ব্লক করেছি। আর এখানেও আমি শো বাটন ইউজ করেছি। আর যেহেতু ব্লকটা ম্যাজেন্ডার মধ্যে অরেঞ্জ কালার দিয়ে করেছি, তাই আমি অরেঞ্জ কালারেরই পাইপিং দিয়েছি গলাতে এবং চারপাশে এবং হাতাতে। আর এই লেসটা আমি কিনেছি, এই লেসটা আমি গাউসিয়া মার্কেট থেকে কিনেছিলাম। লেসটার গজ নিয়েছে 190 টাকা। তো এখানে 1.5 গজের মতো গজ লেস ছিল। তো এই লেসটা আমি হাতায় এবং জামার ফ্রন্টের নিচের দিকে ইউজ করেছি। আর জামাটা সিঙ্গেল সিঙ্গেল করে এই যে এরকম অরেঞ্জ কালারের ব্লক করেছি। তো দেখতে মনে হয় আড়ং আড়ং একটা ভাইব লাগছে এবং খুব সুন্দর হয়েছে। এটা খুব কালারফুল এবং ভালো লাগে। এটার সাথে আপনি অরেঞ্জ কালারের তাঁতের ওড়না বা অরেঞ্জ কালারের প্যান্ট বা ম্যাজেন্টা কালার দিয়েও পরা যাবে, দেখতে মানে খুবই ভালো লাগবে। পরেছি পরে দেখি যে ওকে ভালোই লাগছে, সুন্দর লাগছে। তো এই লেসটা দিয়ে বানানোর কারণে এটা dress টা অনেক গর্জিয়াস হয়ে গেছে। তো এভাবে আপনারা রেডিমেড কুর্তি না কিনে, থ্রি পিস না কিনে গজ কাপড় কিনে একটু নিজেরা মেধা খাটিয়ে বাসায় বানিয়ে নিলে খুব, খুব গর্জিয়াস একটা dress হয়, যেটা মানে কারোর সাথে আপনার ম্যাচ হবে না, আনকমন হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এই তিনটা কামিজের আমি মানে কুর্তির আমি ডিজাইন করে বানিয়েছি নিজে, তাই আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। চাইলে আপনারা এরকম একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিতে পারেন। বাসায় অনেক সময় অনেক লেস পড়ে থাকে আমাদের, অনেক টুকরো কাপড় পরে থাকে, অনেক সময় অনেক ব্লাউজের পিস পরে থাকে যেগুলো ইউজ হয় না, কোনো কাজে লাগে না। তো সেগুলো দিয়ে আপনারা গজ কাপড় কিনে খুব অল্প খরচে বাসায় পরার জন্য বা বাইরে পরার জন্য ফ্যাশনেবল কুর্তি বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।